হাই, শুভ দুপুর। সাব্বির ভক্তদের জন্য সুখবর, কারণ সাব্বির রহমান ফিরছেন অদম্য টি টোয়েন্টি কাপ টুর্নামেন্টে। এবং অদম্য টি টোয়েন্টি কাপ টুর্নামেন্টের যখনই প্লেয়ার্স ড্রাফট দেওয়া হয় তখন থেকেই কিন্তু একটা প্রশ্ন ছিল যে সাব্বির রহমানকে কেন নেওয়া হয়নি। অলমোস্ট ফোরটি প্লাস ক্রিকেটারের একটা ড্রাফট ছিল যেখানে কিন্তু সাব্বির রহমান ছিল না। তো সবার একটাই কোয়েশ্চেন যে চল্লিশ জন ক্রিকেটারের একটা লিস্ট, তো এর মধ্যে কি সাব্বির রহমান থাকবে না? টি টোয়েন্টিতে অ্যাটলিস্ট সাব্বির রহমানকে তো থাকা উচিত, কারণ আমরা যদি সাব্বির রহমানের এইবারের বিপিএলের হিসাবও দেখি, প্রতি ম্যাচে টানা দুইটা তিনি ছয় মেরেছেন, ম্যাক্সিমাম ম্যাচে টানা দুইটা ছয় মেরেছেন। তো সেই অনুযায়ী কিন্তু সাব্বির রহমান ডিজার্ভ করে যে টি টোয়েন্টিতে থাকা। কিন্তু অদম্য কাপে সাব্বির রহমানকে নেওয়া হয়নি এবং লাকিলি সাব্বির রহমানকে ব্যাক করা হচ্ছে, কারণ নাইম শেখ নেয় অদম্য টি টোয়েন্টি কাপে, সৌম্য সরকার ছুটি নিয়েছেন, তার ওয়াইফের বেবি হতে যাচ্ছে, তো মাতৃত্বকালীন একটা এর জন্য একটা ছুটি নিতে যাচ্ছেন, লম্বা একটা ছুটি নিয়েছেন। এবং যেহেতু দুর্বার একাদশের এত বড় একটা গ্যাপ, তো সেটা ব্যালেন্স করার জন্য আসলে দুর্বারের টিম ম্যানেজমেন্ট মনে করেছেন যে সাব্বির রহমান এখন একটা বেস্ট চয়েস হতে পারে। কিন্তু কিন্তু the problem is Sabbir Rahman কিন্তু ওপেনিং করেন না নর্মালি। সাব্বির রহমান এর যে প্রাইম টাইম ছিল, আমরা যখন দেখি দু হাজার ষোলো কি সতেরো সাল, ষোলো সতেরো সালে কিন্তু তিনি সবসময় তিন চার নাম্বারে ব্যাট করেছেন এবং তিনি কি কী করছেন, দলকে একটা স্টেবল একটা সিচুয়েশন, স্টেবল একটা পজিশন ক্রিয়েট করা, যখন রান দরকার ছিল রান করেছেন, দলকে একটা ফাউন্ডেশন দিয়ে গেছেন। কিন্তু বিপিএলে আমরা লাস্ট কয়েক বছরে যদি দেখি সবসময় সাব্বির রহমানকে কিন্তু লোয়ার মিডল অর্ডারে খেলানো হচ্ছে। ইভেন এনসিএলে তিনি রাজশাহীর হয়ে খেলেছেন, ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত, তার ক্যাপ্টেন্সিতেও কিন্তু তিনি ছয় সাত অর্থাৎ লোয়ার মিডল অর্ডারে তিনি খেলেছেন এবং তিনি কিন্তু আহামরি সফলতা সফল হননি, কিন্তু আবার পুরোপুরি ব্যর্থ হননি। কিন্তু সাব্বির রহমানের মেইন যে পটেনশিয়াল, এবং সাব্বির রহমান নিজে বলেছেন তিনি মেইনলি তিন অথবা চার নম্বরে ব্যাট করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু এই দিক থেকে বারবার ইনজাস্টিস, এবং এই ক্ষেত্রেও দেখা যায় যে আজকে যে অদম্য টি টোয়েন্টি কাপের যে ফাইনালটা হবে, অদম্য টি টোয়েন্টি ফাইনালে তাকে কোন পজিশনে নামানো হবে, এটা হলো অনেক বড় একটা ম্যাটার। এবং সাব্বির রহমান বলছে যে তাকে আসলে যেই পটেনশিয়ালটা তার ফুলটা পাইতে হলে কিন্তু তাকে মিডল অর্ডারে নামাতে হবে। এবং বিপিএলে কিন্তু শেষের দিকে, শেষের দুই তিনটা ম্যাচে সাব্বির রহমানকে তিন চার নাম্বারে নামানো হয়েছে, কিন্তু তখন আর নামিয়ে লাভ হয়নি, কারণ টানা আট সাত থেকে আটটা ম্যাচ সাব্বির রহমান যখন লোয়ার মিডল অর্ডারে খেলেছেন তার মোমেন্টামটা কিন্তু নষ্ট হয়েছে। এবং সাব্বির রহমানকে সবাই এত বেশি পছন্দ করেন, এখনও তাকে নিয়ে কথা বলেন, কারণ সাব্বির রহমানের যে বেসিক ক্রিকেট এটা কিন্তু অনেক স্ট্রং এবং বেসিক টেকনিক্যালি অনেক বেশি অ্যাক্টিভ সাব্বির রহমান। আপনি যদি জাকির আলী অনিক বা অন্য নুরুল হাসান সোহানের কথা বলেন, আরও ক্রিকেটার আছে যারা কিন্তু সবসময় লেগে খেলতে পছন্দ করেন বা অফে খেলতে পছন্দ করেন। আফিফ হোসেন ধ্রুব যখন তিনি, তখন তাকে নিয়ে কথা হচ্ছিল তিনি অফে কেন খেলতে পারছেন না, তাওহিদ হৃদয়কে নিয়ে কোয়েশ্চেন উঠছে। কিন্তু সাব্বির রহমান যদি দেখি একটা ভার্সেটাইল ক্রিকেটার, সবসময় অফে লেগে, মানে একদম ব্যালেন্সড একটা ক্রিকেটার, যখন যেখানে খেলা উচিত তখন তিনি সেখানে খেলতে পারে এবং তার বেসিকটা ক্লিয়ার, কিন্তু প্রপার যত্ন। এবং সাব্বির রহমানের নিজেরও একটা দোষ কিন্তু রয়েছে, তিনি আসলে ক্রিকেটটাকে আমার মনে হয় না কখনো তিনি ওইভাবে সিরিয়াসলি নিয়েছেন এবং এটা কিন্তু তার বড় একটা রিজন। হ্যাঁ, তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু কামব্যাক করে যে তিনি আবার প্রুফ করে দেবেন, এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা কিন্তু তার মধ্যে কখনো দেখি না। এই ইচ্ছাটা কিন্তু নাইম শেখের মধ্যেও আছে। হ্যাঁ, হয়তো তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে কামব্যাক করে ওই ধরনের পারফর্ম করতে পারেননি, কিন্তু নাইম শেখের মধ্যে কিন্তু ইচ্ছাটা ছিল। তিনি তার পোস্ট দেখে, তার প্র্যাকটিস সেশন দেখে কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু যেই ইচ্ছাটা কিন্তু হাজার ট্যালেন্ট, হাজার প্রতিভা নিয়েও কিন্তু সাব্বির রহমান করতে পারেনি, জাস্ট because of তার নিজের ইচ্ছা, নিজের lack of practice, lack of knowledge, lack of everything, যেই তার যে ইচ্ছাটার কথা বললে, এই জন্য কিন্তু তিনি আসলে জাতীয় দলে ওইভাবে পার্মানেন্ট হইতে পারেন। এবং আপনি যদি লম্বা রেসের ঘোড়া হইতে চান, আপনার এই কন্টিনিউয়াসলি এই জিনিসটা কিন্তু মেনটেন করতে হবে, যেটা ছিল কিন্তু মুশফিকুর রহিমের মধ্যে, যেটা ছিল সাকিব আল হাসানের মধ্যে। আমরা তামিম ইকবালের নামটা এর জন্য বলতেছি না, কারণ তামিম ইকবাল কিন্তু দুই হাজার চোদ্দ তেরো চোদ্দো সালে, তো ওই টাইমে কিন্তু জিম্বাবুয়ের সাথে বা আমাদের ওই তখন জিম্বাবুয়ের সাথে আমাদের বেশি ম্যাচ খেলা হতো, তখন কিন্তু দেখা যেত তামিম ইকবাল টানা দুই বছর ডাক মেরে যাইতেছেন জিরো চার এরকম। তো ওই ক্ষেত্রে তামিম ইকবাল থেকে কিন্তু অনেক সব থেকে বেশি কনসিস্টেন্ট ছিল যে মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান আসলে কখনোই ফ্লপ ছিল না। তিনি দুই ম্যাচ ফ্লপ হলে তার মানে কাটায় উঠতে টাইম লাগতো না, সবসময় কিন্তু বাঘের মতো তিনি খেলে গেছেন। তো এইটা হলো সাকিব আল হাসানের সব থেকে বড় দিক। এবং সাব্বির রহমানের উচিত এই ক্রিকেটে আসলে এই পর্যায়ে এসে সিরিয়াসনেসটা থাকা উচিত, তাহলে তিনি অ্যাটলিস্ট আরও দুই তিন বছর ঠিকমতো জাতীয় দলকে সার্ভিস দিতে পারবেন। যেহেতু তার বয়স এখন বত্রিশ হয়ে গেছে, তার চৌত্রিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত তিনি সার্ভিস দিতে পারবেন এবং যেহেতু তার ফিটনেসটা যথেষ্ট ভালো রয়েছে, তো আশা করবো আজকে সাব্বির রহমানের খুবই ভালো খেলবে এবং শুভ কামনা সাব্বির রহমান এবং সাব্বির রহমানের যে ভক্তকুল রয়েছে তাদের প্রতি। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।